আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য এমন এক রেসিপি যা শুনলেই নস্টালজিয়ার গন্ধ আসে। সামুদ্রিক মৌরলা আর বরবটি, এই দুয়ের মেলবন্ধনে আপনাদের হাতে রান্না হয়ে উঠবে একেবারে পেট মন ভরানো সুখের উৎসব। মনে পড়ে ছোটবেলায় দিদার হাতে রান্না? আজ সেই স্বাদই ফিরিয়ে আনব। তো চলুন শুরু করি।
বাই the way, আমি সোনালি, আপনারা দেখছেন welcome foodie. খাওয়া দাওয়া হোক মজাদার আর রান্না হোক সহজ।
প্রথমেই আমরা নিয়ে নিচ্ছি আড়াইশো গ্রাম লম্বা করে কেটে রাখা বরবটি আর চারটে মাঝারি সাইজের আলু। এরপর আড়াইশো গ্রাম সামুদ্রিক মৌরলা মাছ। মাছগুলো ভালো করে কেটে ধুয়ে স্বাদ মতো লবণ আর সামান্য হলুদ মাখিয়ে রেখেছি। এই সামুদ্রিক মৌরলা মাছ হলো এই রেসিপির প্রাণভোমরা। এবার কড়াইয়েতে সর্ষে তেল গরম করছি। অল্প লবণ দেব যাতে মাছগুলো ভেঙে না যায়। ছোট মাছ অল্পতেই ভেঙে যায় কি না। এখন ব্যাচে ব্যাচে মাছগুলো লাল করে ভেজে তুলে রাখছি। মাছ ভাজার পর সেই একই তেলে আলুগুলো দিয়ে ভালোভাবে লাল করে ভেজে নেব। এরই মাঝে মাঝে একটু করে ঢাকা দিতে হবে, তাতে করে তাড়াতাড়ি ভাজাটা হতে থাকে। এরপর বরবটি অ্যাড করে আবারও একটু ঢাকা দিয়ে ভেজে নেব। ধীরে ধীরে সবজি ভাজার এই ধাপ কিন্তু ফাইনাল স্বাদের জন্য খুবই জরুরি। এখন ভাজা সবজি অন্য একটা পাত্রে ট্রান্সফার করে কড়াইয়ে আরও একটু তেল দেব। তেলে যোগ করছি হাফ টিস্পুন পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। তেলের থেকে সুন্দর ফোড়নের গন্ধ বার হলে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে এলে এবার দেব একটা মিক্সিং পেস্ট, হাফ টিস্পুন পোস্ত, হাফ টিস্পুন কালো সর্ষে, এক ইঞ্চি আদা, চারটি শুকনো লঙ্কা, হাফ টিস্পুন গোটা জিরে। সমস্ত মশলা নাড়াচাড়া করে দেব। ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন চিনি। এখন সামান্য জল দিয়ে আবারও মশলাটা ভালো করে কষিয়ে নেব তিন থেকে চার মিনিটের জন্য। এবার ঢেলে দিলাম ভাজা সবজিগুলো। স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। তারপর ফিরে এসে ভাজা মৌরলা অ্যাড করলাম। এক দু মিনিট নেড়ে চেড়ে ঢাকা দিলাম। একেবারে প্রস্তুত আমাদের সামুদ্রিক মৌরলা মাছ দিয়ে বরবটি আলুর ঝাল। দশ মিনিট পর ঢাকা খুলে সার্ভ করুন। যখন পুরো পরিবারের সাথে বসে এই রেসিপি উপভোগ করবেন, তখনই বুঝবেন রান্না শুধুমাত্র স্বাদের নয়, স্মৃতিরও অংশ।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Welcome foodie চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।